নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তারপর বলো সবাই কেমন আছো? আজকে একে দিয়ে শুরু করলাম সকালের ভিডিও। তো সকালে জলখাবার পর্ব আমাদের মিটে গেছে। আর আজকে তো ভোট, একটু তাড়াতাড়ি করছি, কারণ রান্নাবান্না সেরে যাব ভোট দিতে। সকালেই যাই অন্যান্য বার, তো এবছর আর সকালে যাওয়া হয়নি। তো তন্নির বাবা তো আজকে বাড়িতেই আছে, আজকে ছুটি, তো সেই কারণে আমার বললো যে তোমার কাজকর্ম সেরে নাও তারপরে যাব। তো আজকে তো শনিবার নিরামিষ, তো আমি একটু এখানে বিউলির ডাল বসিয়েছি, আর বিউলির ডালের সাথে করব একটু ঢেঁড়স ভাজা, আর ওদিকে একটু নিম পাতা ভাজা করব। আর করব আজকে বড়ির তরকারি। বড়ি বলতে বড় বড় সেই মটর ডালের বড়ি হয় না, সেই বড়ি দিয়ে আলু দিয়ে তরকারি করব। তো সব কাজই একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি। ডালটা তো হয়ে গেল, আর এই যে ঢেঁড়স ভাজা। আমি সব রকম সবজিই খাই, আর তার মধ্যে ঢেঁড়স ভাজাটা মানে ঢেঁড়সটা খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। আর এই যে বড় বড়ি মটর ডালে, আমাদের বাড়িতে একজন মানে কি বলবো, একটা জেঠিমা আসেন আর কি, তা উনি এই সমস্ত বড়ি, পাঁপড়, তারপর ভাজা সিমই, পাস্তা এসব দিয়ে যান। তো ওনার থেকে এগুলো নিয়েছি। এগুলো খেতেও ভালো লাগে, ঝোলে দিলে আরেকটু বড় হয়ে যায়, বেশ বড় বড় বড়ার তরকারির মতনই লাগে। ঝোলটা একটু বেশিই করলাম, কারণ বড়িতে সব ঝোলগুলো বেশিরভাগ টেনে নেয়। দেখো হয়েও গেছে, নাবিয়ে দিই। রান্নাবান্না তো হলো, তবে ঘর মোছা হয়নি। তো চলো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে ঘরটা মুছবো। আর দেখো বাসনও মাজা হয়ে গেছে। আজকে খুব হাত চালিয়ে কাজ করছি। আর স্নান টান করে যাব না, বাইরে থেকে রোদ থেকে ঘুরে এসে স্নান করব। এবার কতটা কি ভিড় হবে বুঝতে পারছি না। অন্যান্য বার সকাল 7টা 7:30 নাগাদ যাই, তো বেশিক্ষণ না, সকালবেলা তো ভিড় বেশি থাকে না, আধ ঘন্টার মধ্যেই হয়ে যায়। তো এবারে যাচ্ছি একটু বেলার দিকে, জানি না কতক্ষণ সময় লাগবে। মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে, তবে নিম পাতা ভাজাটা হয়নি। ভাজাটা হয়নি তার কারণ গাছ থেকে এখনও নিম পাতাটা আমি তুলেই নি। তো আসলে ছাদে যাওয়া হয়নি, জামা কাপড় কিছু কাঁচা রয়েছে, তো সেগুলো নিয়ে ছাদে যাব, একেবারে নিম পাতা তুলে নিয়ে আসবো। কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তো এরপর নিম পাতাটা এমনি মানে ভাজা হবে, তো ওটা গ্যাসটা আঁচটা কমিয়ে দেবো, ওর মতো হবে। আর আমি একটু ঘরটা মুছে আসবো। দেখো যাচ্ছি ছাদে। আর আমাদের দোতলার কাজটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, কাজেই এখানে ওখানে সিঁড়ির সমস্ত জিনিসপত্র পড়ে রয়েছে।
বেশ কচি কচি নিম পাতা হয়েছে। মাঝে মাঝে তোমরা দেখো হয়তো আমি একটু নিম পাতা পারি, আর নিম পাতা খাওয়াটা খুব ভালো। হ্যাঁ, আরও ভালো হয় যদি তেলে না ভেজে বেশ শুকনো শুকনো ভেজে সেটাকে গুঁড়িয়ে তারপর ভাতে খাওয়া হয়, তাহলে তেলটা খাওয়া হয় না। কিন্তু ওই জিনিসটা আর কেউ সেরকম খেতে চায় না, আর আমারও ভালো লাগে না। তো আমি ওই জন্য তেল দিয়েই ভাজি, কখনো বেগুন দিয়ে করি। আর ছাদে যখন এলাম একটু গাছগুলোকে দেখেও গেলাম। চলো এবার নিচে যাই, নিম পাতাগুলো বেছে তারপরে ভাজতে বসিয়ে দেবো। আর ওদিকে আমি ততক্ষণে ঘরটরগুলো মুছে নেব। চলে এলাম একেবারে বিকেলবেলা, ছাদে এসেছি জামা কাপড় তুলতে। এখনও 6টা বাজেনি, কারণ আমার আজকে টিউশন আছে 6টা থেকে, পরপর দুটো টিউশন আছে। তো জামা কাপড় <laughs> তুলতে এসেছি, এসে একটু ঘুরেও যাই। এখনও সন্ধে সেরকম লাগেনি দেখো। দুপুরবেলা ভোট দিতে গেলাম, তো কটায় গেছিলাম আজকে, এই ধরো 12টার পরেও 12:30টার কাছাকাছি। বিশ্বাস করো একটা লাইন পাইনি, একটাও লাইন পাইনি। গেছি, সোজা ঢুকে গেছি, ভোট দিয়েছি, বাড়ি চলে এসেছি। মানে ভাবতে পারিনি এত তাড়াতাড়ি হয়ে যাবে। তো বাড়ি এসে স্নান খাওয়া করে দুপুরে একটু শুয়েছিলাম। আর তন্নির আজকে পড়া থেকে বিকালবেলা, ও তো পড়তে চলে গেছে, ও চলে গেল আর আমিও ছাদে এলাম। এসে একটুখানি ছাদটা তো এসেছি যখন একটু ঘুরেও যাই। তো ঘুরে গিয়ে এখন নিচে গিয়ে একটু ওয়েট করব। তো স্টুডেন্টরা আসবে, আর চাও বসাবো। তন্নির বাবা বাড়ি আছে আর ঠাকুমা টিভি দেখছে, তো ওদের জন্য চাটা করে দিয়ে একেবারে আমার টিউশনিতে বসবো। আর তন্নির আজকে দুটো পড়া থাকে, সুতরাং ওকেও আমার পড়াতে বসাতে হবে না, ও একেবারে দুটো টিউশন সেরে তারপরে ফিরবে। আর এখানে ক্যামেরাটা দেখো কেমন যেন নীল নীল হয়ে গেছে, এটা কেন হলো হট করে বুঝতে পারিনি। কিন্তু এতটাও সন্ধ্যা হয়নি এখনও, দেখে মনে হচ্ছে খুব সন্ধ্যা হয়ে গেছে যেন। সিঁড়িটা কিন্তু একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে বলে আলোটা জ্বালিয়ে দিয়েছি। সিঁড়ির এখানে ওখানে সমস্ত জিনিসপত্র পড়ে রয়েছে, এখনও কাজ তো এখনও হয়নি পুরোপুরি। চলো এই জানলাটা দিয়ে দিই। আর তো সেরকম ছাদে ওঠা হয় না, এই যে আমি নেমে যাচ্ছি আবার পরের দিন আসবো, তো সেই জন্য একেবারে জামা কাপড় তুলি যখন ছাদের দরজা দিয়ে একেবারে জানলাপত্র সব দিয়েই দিই সিঁড়ির। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করি। তোমরা যারা আমার ভিডিও নতুন দেখছো, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও। আজ তবে আসি বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো। টাটা।